এরকম ভুরি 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 নবীর শানে বেয়াদবি আছে। আমি মাত্র তিনটা কোট করে আপনাদেরকে শোনালাম। সর্বশেষ এদের উদ্ভব, এদের আবির্ভাব, এটা প্রমাণ করে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্য নবী। জোরে বলেন আল্লাহু আকবার। এদের আবির্ভাব হওয়াটা প্রমাণ করে যে নবী সত্য নবী। আপনি প্রশ্ন করবেন হুজুর এটা কিভাবে? আমি বলবো এবার শোনেন তাহলে, ওরা যে আবির্ভাব হয়েছে এটা প্রমাণ করতেছে যে আল্লাহ রসুল 100%, যদি 100-এর উপরেও কোনো পার্সেন্টেজ থাকতো আমি তাই বলতাম যে 110% সত্য যে আল্লাহ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী। দেখেন এদের ব্যাপারে আল্লাহ রসুল কি বলে গিয়েছেন। আমরা প্রথমে যে হাদিসটা আলোচনা করব আবু দাউদ শরীফের হাদিস, 4604 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? 4604 নম্বর হাদিস। নবীজি বলেছেন, মিকদাদ ইবনে মাদি কারিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, আলা ইন্নী উতিতুল কিতাব ওয়া মিসলাহু মাহু, এই তোমরা জেনে রেখো আমাকে কিতাব দেওয়া হয়েছে, অনুরূপ আরেকটা জিনিস আমাকে আল্লাহ পাক দিয়েছেন। কিতাব দিয়েছেন, আরেকটা জিনিসও আল্লাহ পাক দিয়েছেন, ওইটা হলো হাদিস। ওইটা কি? হাদিস। আচ্ছা, আলা ইউশিকু রাজুলুন সাবআন আলা আরিকাতিহি, এমন একটা সময় আসবে যখন কিছু মানুষ, রজুলুন সাবান, টিয়া পয়সাওয়ালা মানুষ, গরিব গুরব না, যাদের টাকা, সাবান তৃপ্ত মানুষ, আলা আরিকাতিহি, এরকম হেলান দিয়ে চেয়ারে বসবে। তারপরে ইয়াকুলু আলাইকুম বিহাজাল কোরআন, তোমাদের জন্য এই কোরআনই যথেষ্ট। তারা কি বলবে? তোমাদের জন্য এই কোরআনই যথেষ্ট। ফামা ওয়াজাদতুম ফীহি মিন হালালিন ফাআহিল্লুহু, এই কিতাবের মধ্যে যা কিছু হালাল পাও ওইটাকে হালাল মনে করবা। ওমা ওয়াজাদতুম ফীহি মিন হারামিন ফাহাররামুহু, তোমরা কিতাবের মধ্যে যা কিছু হারাম পাও ওইটাকেই হারাম মনে করবা। এরপরে নবীজি বললেন, এই তোমরা জেনে রেখো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি কি জিনিস হালাল করেছেন হারাম করেছেন তার বয়ান এই হাদিসের মধ্যে দিয়েছেন। তাহলে 1450 বছর পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে যারা বলবে যে আমাদের জন্য এই কোরআনই যথেষ্ট, আর অন্য কিছু আমরা মানি। এখন বলেন আল্লাহ রসুলের এই বাণী সত্য হয়েছে না মিথ্যা? কত পার্সেন্ট সত্য? এজন্য আমি বলেছি যে এদের আবির্ভাব হওয়াটাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতার একটা প্রমাণ হলো এই আহলে কোরআনের আবির্ভাব, হাদিস অস্বীকারীর আবির্ভাব। আরেকটা হাদিস শোনাই, আরো স্পষ্ট হাদিস, যেটা আবু দাউদ এসেছে 4605 নম্বর হাদিস। দেখেন, আন উবাইদিল্লাহ ইবনে আবি রাফি আন আবিহি আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা উলফিয়ান্না আহাদাকুম মুত্তাকিন আলা আরিকাতিহি। নবীজি বলেন, আমি যেন তোমাদের এমন কাউকে না পাই যে এরকম সিংহাসনে হেলান দিয়ে বসবে, পেট এরকম বড় থাকবে, মোটাসোটা থাকবে, তৃপ্ত থাকবে, হৃষ্টপুষ্ট থাকবে, টেহা পয়সাওয়ালা মানুষ থাকবে, এরকম কাউকে যেন না পাই। ইয়াতিহিল আমরু মিন আমরি, আমার কোনো নির্দেশ তার কাছে পৌঁছবে যে আল্লাহ রসুল এটাকে করতে বলেছেন, এটা করতে নিষেধ করেছেন, এরকম কোনো নির্দেশ, আমার নির্দেশ তার কাছে পৌঁছবে। মিম্মা আমারতু বিহি আও নাহাইতু আনহু, আমি যা নির্দেশ দিয়েছি, আমি যা নিষেধ করেছি, এরকম আমার নির্দেশ তার কাছে যখন পৌঁছবে, ফায়াকুলু লা নাদরি মা ওয়াজাদনা ফি কিতাবিল্লাহ ইত্তাবানাহু, সে বলবে যে না না না, এগুলো কিছু না, আমি কিতাবের মধ্যে যা পাই, কোরআনের মধ্যে যা পাই, অতটুকুই আমি মানব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এরকম মানুষ আসবে। এখন আপনি একটু মেলায় দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা যে কি পরিমাণ সত্য, যে শেষ জামানায় এরকম কিছু মানুষের আবির্ভাব হবে। ঠিক আল্লাহ রসুল যা যা বলেছেন আমরা হুবহু এই মুরতাদের মধ্যে তাই তাই দেখতে পেয়েছি, ঠিক কিনা বলেন?